অন্য অন্য তরিকা মাযহাব, অন্যান্য দর্শন, ফেরকা, দল উপদল ত্যাগ করে আমাদের এই জীবন দর্শনে আসবে কেন? বাস্তব দর্শনে আসবে কেন? তাহলে এই প্রচলিত অন্যান্য তরিকা, মাযহাব, দর্শন, ফেরকা, দল উপদল, গ্রুপ আর আমাদের এই জীবন দর্শনের মধ্যে পার্থক্যটা কি? জীবন দর্শন, আত্মদর্শন, বলন দর্শন মানুষে বলে, এর মধ্যে পার্থক্য হলো এইটা তো জীবনের সঙ্গে একশো ভাগ বাস্তব মিল, কোরআন মাজিদের আয়াত আর বাস্তব জীবন দর্শন, এইটা বোঝার জন্য আর কোনো পিএইচডি করাও লাগে না, কোনো ডক্টরেট করাও লাগে না। এই কারণে সাধারণ মানুষ এখানে এসে ভালো বোঝে, ভালো পায়, আসে। অন্যান্য দর্শনগুলো রূপ কথাই বলা, আমাদের এখানে রূপকথার পাশাপাশি বাস্তবেও দেখায় দেওয়া হয়, চিনায় দেওয়া হয়, বুঝায় দেওয়া হয়। তো অন্যান্যগুলো হলো সকল রূপকথা, অবাস্তব কথা, গল্প কাহিনী। এই গল্প কাহিনী শুনতে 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 মানুষ বিরক্ত হয়ে গেছে। ওই ঈসা নবীর গল্প আর দুই তিনশো বছর ধরে ভাল লাগে না, মুসা নবীর গল্প, দাউদ নবীর গল্প ভাল লাগে না, ওই মিলাদ, ওই কিয়াম, এই বড় না ওই বড়, কাদরিয়া বড় না চিস্তিয়া বড়, ঢোল যন্ত্র বাজান যাবে কিনা, মিলাদ শরীফের সময় কিয়াম করা যাবে কিনা, এগুলো শুনতে শুনতে মানুষ তিক্ত বিরক্ত হয়ে গেছে। আর আমরা করি কি, যেখানে যে আলোচনায় করি আমরা ওই রূপক গল্পটা বলে সঙ্গে সঙ্গে আবার বাস্তব জীবন দর্শনটা দেখিয়ে জানিয়ে বুঝিয়ে দেই। এই কারণে এটা উপকারী, আর ওগুলো হলো ক্ষতিকারক। ওই সমস্ত পীরের আখড়ায় যাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যারা তরিকাবাজি করে, যেমন কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, ওয়াইসিয়া, সাবেরিয়া, কাদেরিয়া, মাদারিয়া, এইরকম তরিকা আছে ছয় লাখ। এই ছয় লাখ তরিকা ছয় লাখই ভুল, এগুলোর ওজিফা ভুল, এগুলো দরুদগুলো বানানো, এগুলো দোয়া বানানো, সকাল সন্ধ্যা যে সবক এগুলো বানানো, মন গড়া, একশো ভাগ ভুয়া, হান্ড্রেড পার্সেন্ট এগুলা ভুল। অতএব এর চেয়ে বেশি আর বলা আমি মনে করি প্রয়োজন নাই। এরা যা করে যে আমার নবী বলেছেন, নবী তো মানুষ না, নবীকে আমাদের মানুষে বিদ্যমান বিষয়বস্তু ও ইন্দ্রিয়াদির বৈশিষ্ট্যের রূপক নামে নরত্তারক করে নতুন নতুন দেবতা, নবী, মালাকা, অ্যাঞ্জেল, পৌরাণিক চরিত্র তৈরি করা হয়।
যেমন আমাদের নুনু, নুনুকে এবার একটা চরিত্র বানাবো, নুনু তোমার সঙ্গে আমার সঙ্গে কথা বলবে, যুদ্ধ করবে, জিহাদ করবে। কি নুনু তো বলা যায় না আঞ্চলিক ভাষায়, ধন আর কি বাড়া, চ্যাট আমাদের এলাকায় কলে চ্যাট, স্যাং, চণ্ডী, এইগুলো হলো নুনুর আঞ্চলিক নাম। আবিধানিক শুদ্ধ নামটা হলো শিষ্ণ। কি? শিষ্ণ। এখন এই নুনু বলা যাচ্ছে না, শিষ্ণ বলা যাচ্ছে না। এখন এর একটা গল্প তৈরি করব কিভাবে? লালন লেখছে, করিমানা কাম ছাড়ে না। এই যে নুনুর নাম রাখা হলো মদন। মদন এক রাজ্যের রাজা, এই দেহরাজ্যের রাজা। এখন এই গল্প টানলেই বাড়বে, টানলেই বাড়বে। রূপক নামকরণ যেহেতু শিষ্ণ উন্মাদনা সৃষ্টি করে, এই জন্য এর নাম রাখা হয়েছে মদন। ঠিক আছে? শিষ্ণ দেখতে এর মাথা আর লেজ ছাড়া আর কিছুই নেই, বডি নাই, এই জন্যে পুরাটাই পেট, এই জন্য এর নাম রাখা হয়েছে লম্বোদর। লম্বা উদর যার, উদর মানে পেট আর কি। শিষ্ণের নাম হলো লম্বোদর। শিষ্ণর নাম রাখা হয়েছে গণেশ। গণেশের মাথার উপরে হাতির বা হস্তির শুণ্ড আছে, চেনো চেনো? শুণ্ড আছে। তার মানে শিষ্ণ দেখতে লম্বা, শুণ্ড হাতির শুণ্ড দেখতে লম্বা, এই জন্যে গণেশ হলো শিষ্ণ। মহাদেব দেবতাদের মধ্যে যে বড় মহান, মহান যে দেবতা সে হলো মহাদেব, এটা শিষ্ণ। দেখছ কোথায় আছে এগুলা? মানব দেয় না? তেমনি আর অ্যারাবিয়ান মিথোলজিতে যদি যাই, হযরত ইব্রাহিম মণ্ডপের সব মূর্তি ভাঙছে কয়টা? তিনশো ষাটটা। কয়টা? তিনশো ষাটটা মূর্তি ওই মণ্ডপে ছিল। অত্যাচারী বাদশা মণ্ডপে ডাকছে, সবাই গেছে মণ্ডপে, ওই যায় নাই, ওই মূর্তিগুলো ভাঙছে। তিনশো ষাটটা মূর্তি, তিনশো ষাটটা মূর্তি এখন পর্যন্ত মোল্লা পাড়া, মসজিদ পাড়া, মাদ্রাসা পাড়ায় অন্ধ মূর্খ গবেট বক্তা ওয়াইজিন মোল্লা, টাইটেল পাস মাওলানা, যুক্তিবাদী জিহাদি, আব্বাসি আর কি মাদানি, গবেট মূর্খ। আজ পর্যন্ত তিনশো ষাটটা মূর্তি যে ঘরে ছিল ওই ঘরটা ওই শালারা কেউ চিনে না।
কি হলো? পাঁচশো বছর ওয়াজ করে তোর মাদানি, তোর কি জিহাদি, আব্বাসি, যুক্তিবাদী, তিনশো চারশো বছর ধরে ওয়াজ করো, আর তুমি যদি তোমার তিনশো ষাট মূর্তির মণ্ডপ না চেনো, তাহলে তো এটা যে ভাঙলো কিভাবে ভাঙলো তুমি পাবে? পাবে না। ইব্রাহিম ভাঙছে তিনশো ষাট মূর্তি। এই মণ্ডপটা কে? নারীদের জরায়ু। হ্যাঁ জোরে বলো, নারীদের জরায়ু হলো পূজা মণ্ডপ। ওই মণ্ডপে তিনশো ষাটটা মূর্তি থাকে। যেমন বাংলাদেশে তিনশো ষাটটা আউলিয়ার দেশ আছে না, ওই তিনশো ষাট। আদমের তিনশো ষাট সন্তান, ওই তিনশো ষাট। তিনশো ষাটটা রগের জোড়া আছে দেহে, এই তিনশো ষাট। আর কি তিনশো ষাট দেয়া? তিনশো ষাট জোড়া সন্তান, তিনশো ষাট আউলিয়া, তিনশো ষাট রগের জোড়া, আর কি বলো তিনশো ষাট দিয়ে মূর্তি, তিনশো ষাট দিয়ে তিনশো ষাট দিয়ে যা আছে। এইটা নারীদের জরায়ুর ভিতরে, নারীদের বয়স, কন্যা সন্তানের বয়স যখন এগারো বছর তখন থেকে চল্লিশ বছর পর্যন্ত, মাঝখানে হয় তিরিশ বছর। এই তিরিশ বছর থাকে নারীরা যুবতী। এই তিরিশ বছরে প্রতি মাসে একটা করে ডিম বুক আসে। তাহলে বছরে বারোটা, তিরিশ বছরে এই তিনশো ষাটটা ডিম্বুক একটা নারীর জরায়ুতে অবতরণ করে একটা করে মানুষ হবার মানুষে, মানে আশা ইচ্ছায় যে আমি গেলে একটা মানুষ হয়ে বাইরে হয়ে যাব, একটা শুক্রাণু আসে আমার সঙ্গে যদি ফার্টিলাইজেশন বা নিষিক্তকরণ করে তাহলে আমি একটা মানুষ হয়ে বের হয়ে যাব। এই তিনশো ষাটটা মূর্তি হলো মূর্তি হলো এই তিনশো ষাটটা ডিম্বুক, আর মণ্ডপটা হলো জরায়ু। এটা ভাঙতে হয় কি দ্বারা? শিশ্ন দ্বারা। দাম্পত্য জীবনে যখন দাম্পত্য নির্বাহ করতে করতে চল্লিশ পার হয়ে যায়, নারীদের রজস্রাব নামক জোয়ার ভাটা বন্ধ হয়ে যায়, আর আগমন নিগমন করে না। তার মানে আজ থেকে মক্কার ঘর খালি, মানে নট মক্কা, আজ থেকে সে পূজা মণ্ডপ খালি, এখানে কোনো মূর্তি নাই, সব ভাঙ্গা হয়ে গেছে। ওরা গল্পটা তৈরি করছে, হযরত ইব্রাহিম সকল মূর্তিগুলো ভাঙছে, ওই বুড়াটার কান্দে ওই কুড়ালটা ঝুলাই দিয়েছে। ভাঙছে কি দিয়ে? কুড়াল দ্বারা। কুড়ালের ফালটা কিন্তু নিচে, ডাঁটটা উপরে, ঠিক নুনুর মতো। কুড়াল দ্বারা পুরা মূর্তিগুলো ভেঙে বুড়ার কাঁধে কুড়ালটা ঝুলায় রাখছে। পরে জিজ্ঞেস করেছে ভাঙছে কেডা মূর্তি? কই বুড়াটা ভাঙছে। প্রমাণ হয়ে যে বুড়ার কাঁধে কুড়াল ঝুলানো আছে, এই কুড়ালটা কিন্তু নুনু, নুনু এখনো ঝুলানো। এই আমাদের যদি দেহটা এখানে পূজা মণ্ডপ ধরি, তখন ধরছে পূজা মণ্ডপ হলো জরায়ু। এবার আমরা ধরবো পূজা মণ্ডপটা দেহ। তাহলে দেহের বুড়ার কান্দে কুড়াল এখনো ঝুলানো, বুড়াটাও নুনু আর কুড়ালটাও নুনু, ঠিক আছে?
তাহলে ইব্রাহিম নুনু, ইব্রাহিম কি? মহাদেব, তারপরে রাবণ, এটাও নুনু, রাবণ, গণেশ নুনু, কার্তিক আবার আলাদা। জাকারি, যেমন জাকারিয়া এটাও শিষ্ণ, হজরত জাকারিয়া হাকিকতায় দেহে শিষ্ণ। আমরা এই যে ওই পার্থক্যটা বোঝাতে গেছি যে আমরা শরীয়তের গল্পটার পাশাপাশি জীবনের বাস্তব দর্শনটা বলে চিনিয়ে দেখিয়ে বুঝিয়ে দেই। আল্লাহ সম্পর্কে হলে আল্লাহ চিনিয়ে দেখিয়ে বুঝিয়ে আরে প্রত্যক্ষ ওই জায়গায় খাওয়ায় ভিডিও করে দেই। অতএব কেউ যদি রবের কথা বলে আরে চিনায় জানায় বুঝায় খাওয়ায় দেই আমরা, এর ভিতরে কোনো ভুল নেই। কারণ নবীর কথা বললে আমরা নবী চিনিয়ে জানিয়ে বুঝিয়ে আরে দেই। অন্য দর্শন আর আমাদের দর্শনের ভিতরে পার্থক্য হলো আমরা ওই রূপ কথা বলবো, এর যে হাকিকত বা জীবন দর্শন, বাস্তব দর্শন, আত্মদর্শন, সেটাও বলে দেখিয়ে চিনিয়ে দিব। আর ওরা শুধু রূপকে বলে, দেখায় না, চেনায় না, জানায় না। এটা এক পার্থক্য। আর একটা হলো যে কোনো বিষয়ের একটা বাহ্যিক দিক থাকে, একটা অন্তর্নিহিত দৃষ্টিভঙ্গি থাকে। অন্তর্নিহিত দৃষ্টিভঙ্গিটা মরমীরা ছাড়া কোনো তরিকা বা মাযহাব বাজার আলোচনা করে না। যেমন বোর হলো দোর খুলো খোকমনি উঠোরে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোটরে। এই কবিতাটা যেমন শিশু সুলভ, তেমনি একটা দার্শনিক দিকও আছে। যখন আমরা কিভাবে ব্রিটিশদেরকে এই অঞ্চল থেকে হটাবো, তাড়াবো, ব্রিটিশদের এই অঞ্চল ছাড়া করব কিভাবে, এখন ছেলে মেয়ে, যুবক যুবতী, লেখক গবেষকদের জেগে ওঠার সময়। এখন জাগো, ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র নাও, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করো, এরকম একটা ইঙ্গিত আছে, অন্তর্নিহিত তাৎপর্য বোঝা যায়। প্রতিটা কথারই গল্পেরই একটা যেমন বাহ্যিক দিক থাকে, অন্তর্নিহিত আরেকটা দিক থাকে, ইঙ্গিত কোন দিকে ইঙ্গিত করছে, কি বিদ্রোহী কবিতা কোন দিকে ইঙ্গিত করছে ব্রিটিশ বড়লাটের বিরুদ্ধে। তেমনি অন্যান্য দর্শনে শুধু মুখরোচকভাবে রূপক গল্পগুলো বলা হয়, অন্তর্নিহিত তাৎপর্য শেখানো হয় না, বলানো হয় না, বলা হয় না, শেখানো হয় না। আমাদের এখানে এটা হয়। কোরআন মাজিদের একটা আয়াত ধরলে এর শরীরী গল্প এবং এর গুপ্ত বিদ্যা, উপকারী বিদ্যা, এটা আমরা শিখিয়ে দিই। লালনের একটা বাণী ধরলে আমরা তার রূপক গল্প এবং তার অন্তর্নিহিত শিক্ষা, বাস্তব জীবনের শিক্ষা, এটা বুঝিয়ে দিই। এই কারণে মানুষ আমাদের দর্শনে আসবে, ক্রমান্বয়ে বাড়বে। অন্য অন্য যেগুলো আছে হয়তো অল্প সময়ের ভিতরে খালি হবে। এতদিন আটরশি ভরছে, এখন খালি হবে। মাইজভান্ডারি ভরছে, খালি হবে। কারণ অগত্য ওই পুঁজি খালি, বিনা পুঁজিতে ব্যবসা করতেছে, লেখাপড়া তো কেউ করে নাই, এর পূর্বপুরুষও তেমন করে নাই। বর্তমানে যারা আছে এরাও তো আলিশানভাবে খায় আর ঘুমায়, গবেষণা নাই, তাদের কোনো সৃষ্টি নাই, সৃজনশীলতা নেই, কিছুই নেই। একটা বই লেখছে, ওই তো লেখে নাই, লেখা তো গবেষণা করা লাগবে, পড়াশোনা করা লাগবে, ওই সময় তখন নাই। এই কারণে এগুলো আস্তে আস্তে খালি হবে। আর এগুলো যে টাইমে গড়ে উঠছে সেই টাইমে ছিল অন্ধকার যুগ, আর ওই যে আয়ামে জাহিলিয়াত। এই অন্ধকার যুগে আটরশি, চরমোনাই, মাইজভান্ডারি, দেওয়ানবাগি এরা গড়ে উঠছে। আর দুই হাজার বারো সালের পরের থেকে কেউ কেউ বলছে জেনজি, জেনজি হলো আধুনিক ছেলে মেয়ে, সেটা উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত যেই ছেলে মেয়েদের জন্ম, এরা জেনজি নামে পরিচিত, ঠিক আছে, নেটিজেন নামে পরিচিত। যারা নেট দুনিয়া নিয়ে কাজ করে তারা হলো নেটিজেন, এখন এটার নাম রাখছে জেনজি। এরা এগুলার খায় না, অন্ধকার যুগে গড়ে উঠছে আটরশি, চরমোনাই, মাইজভান্ডারি, দেওয়ানবাগি, সে অন্ধকার যুগে। আজকে সবাই দিব্যমান, আজকে স্কুল কলেজের ছেলে মেয়েরা মোটামুটি সজাগ, ডাক দিলে আসে, তাদের কাছে যদি আমার এই ভিডিওগুলো পৌঁছে তারা এগুলোকে যাতে ছড়ায়। যে অন্ধকার যুগগুলো গড়ে উঠছে। এখন আন্তর্জাতিকভাবে অনলাইন অফলাইন ডিকশনারি আছে, অনেকগুলো তাফসির আছে অনলাইন অফলাইন, বিভিন্ন ধর্মগ্রন্থ পড়া যায়, বিভিন্ন বই পুস্তক পড়া যায়, বিভিন্ন ভিডিও দেখা যায়, যার কারণে আগের চেয়ে এখনকার ছেলে মেয়েরা জ্ঞানী, বুদ্ধিমান। এখনকার ছেলে মেয়েরা যাতে আর কেউই ওই মান্ধাতার আমলের অন্ধবিশ্বাস দ্বারা তৈরি তাদের ওই মানে ভ্রান্ত তরিকাবাজের তরিকাবাজের খপ্পরে না পড়ে। আমাদের এখানে যে যেখানে আছে সেখান থেকেই সে যুক্ত হবে। আমরা ভিডিওতে কথা বলি, আবার ওই লাইভেও কথা বলি, সব মিলিয়ে পার্থক্যটা হলো আমাদের এটা ওই রূপকথার পাশাপাশি জীবন দর্শনটা জীবন্ত আছে, বাস্তব জীবনে প্রয়োগ হয়। আর তাদের হলো রূপকথা, তাদের হলো বটমলেস, তাদের হলো তলাবিহীন, ওদের দল শাখা প্রশাখা সবগুলোই ছিন্নমূল, আর আমাদের বাস্তব জীবন দর্শন। এই পার্থক্যের কারণে মানুষ আমাদের কাছে আসে এবং আসবে, তাদের দরবারগুলো ছাড়বে, ছাড়তেছে এবং ছাড়বে। জয় গুরু।